ওই জায়গা থেকে আমাদের ফোন দিল, আমরা ঘাটেই ছিলাম। ঘাটে মানে কিছু মানুষ লুট করতেছিল, লুট করার কারণে আমরা কিছু যারা আছি বন্ধু বান্ধব সবাই যাই। যাওয়ার পরে ওই লঞ্চে যারা যারা ছিল আমাদের পরিচিত, আমরা সবাইকে বের করে দিতে আসি যাতে কিছু না করে। একটা পর্যায়ে দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়ের প্রতি কিছু উৎসুক জনতা সবাই খেপে গেছে, মানে ওদের এক একজন নিয়ে যাইতে চাইতেছে, পাঁচজন 10জন বন্ধু বান্ধব, মানে ওদের চরকিশোরগঞ্জে এই জায়গায় নিয়ে যাইব। তো এই মেয়েরা আমার বলতেছে, ভাই আমার যেমন তুমি সেভ করো, তোমরা সেভ করো। আমি 9টা ফোন উদ্ধার করে দিছিলাম, আমার যারা বন্ধু বান্ধব আছিল আমরা সবাই মিলা 9টা ফোন উদ্ধার করে দিছিলাম। আর মেয়েরা বলতেছে, ভাই তুমি আমাদের যেভাবে পারো সেভ করো। আর উৎসুক জনতার এই দুইটা মেয়ের উপরেই টার্গেট ছিল, যদি ওদের বিচার না হয় তাহলে আর কি লঞ্চটা ছাড়তে দিব না। লঞ্চের দড়িটাও ওরা ধরে রাখছিল 200-100 মানুষ। এখন বিষয়টা হলো, এই মেয়ের যে সমবেলা ভাই একটু শাসন করা হইলো, ভাই হিসাবেই শাসন করছে, শাসন করা হইলো। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি ওই টাইমেও থানায় ফোন দিছি, রাজু ভাইয়ের ফোন দেওয়াইছি যে থানা থেকে সেকেন্ড অফিসারে আসার জন্য। তো উৎসুক জনতার যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমি মেয়ের ভাই হিসাবে 2-3টা বাড়ি দিই। দেওয়ার পরে বাড়িগুলো আমি দিই ওনার ভিতরে যাতে ওদের ব্যথা না লাগে। বাড়ি দেওয়ার পরে আমার বন্ধুরে বললাম যে ওদের কেবিনে নিয়ে সেভ কর যাতে ওদের কিছু না হয়। মেয়ে দুইটা উপরে যাওয়ার পরেই উৎসুক জনতা যারা আসছিল সবাই মানে যার যার মতো ঘটনাস্থলে ত্যাগ হয়। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি দেখতেছি বিষয়টা অনেক ছড়াইতেছে, আমাদের মুন্সিগঞ্জের অফিসারদের, আমাদের ভাই ব্রাদার সবাই নামে এক একটা ছড়াইতেছে। বিষয়টা হলো মুন্সিগঞ্জে যারা আমাকে চিনে, আমি জানি যে বিগত দিনে আমি মুন্সিগঞ্জের ট্রাফিক, বন্যা সব কিছুতেই সবাই সাহায্য করছি। আর মুক্তারপুরের ঘটনা, থাইয়া হাসপাতালের ঘটনা, আমি সব কিছুতেই চাইছি যে মুন্সিগঞ্জ সুন্দরভাবে থাকুক, আমরা আমার বন্ধু বান্ধব। কিন্তু বিষয়টা আমি চাই না যে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি নিজে এসপি অফিসে গেছি, আমাদের বন্ধুদের বলছি আমি থাকি, যদি আমার কোনো মামলা হয় কিছু হয় আমি আমার মতো আইন যে ব্যবস্থা নিব, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি ওদের বলছি যে কোনো কিছু করার দরকার নেই,
আপনি অনুতপ্ত কিনা, ক্ষমাপ্রার্থী কিনা?
আমি ওদের উপকারের জন্যই আমি এই কাজটা করছি। আমি এই বিষয়ে অনুতপ্ত, কারণ আমি তো চাইছিলাম যাতে ওদের সেফলি হয়, কিন্তু আমি বিষয়ে অনুতপ্ত। আমি আমার বোন হিসাবে, ছোট বোন হিসাবেই ওদের শাসন করছি। আমার যদি মোটিভ থাকতো আমি ওদের উপরে মারবো, কিছু একটা করবো, আমি এই জায়গায় না করি না।
আপনার সাথেও আর পিছনে দেখা গেছে অনেকে লাঠি ছোঁয়া আর অনেকেই ছিল, ওরা কারা?
আবার লুটপাটের একটা অভিযোগ।
ওরা কিছু আমার যারা বন্ধু বান্ধব আছিল ওরা সবাই সেভ করার, আর কিছু ছেলে মেয়ে আছিল যারা লুটপাটের ধান্দায় ছিল। আমি 9টার মোবাইল ছাদে ছোট ছোট বাচ্চা আছে, মোবাইল মানিব্যাগ সব কিছু উদ্ধার করে দিয়েছিলাম। আমার মোটিভটা ছিল যাতে ওদের কোনো সেফলি ওরা এই জায়গাতে চলে যেতে পারে।